আসলে বাস্তবে আমি ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি। তো আমি দেশবাসীকে বলবো, যারা আমাকে পূর্বে দাওয়াত দিয়েছিলেন, আপনাদের যাদের প্রোগ্রামে আমি অ্যাটেন্ড হয়েছিলাম, প্রধান আলোচক, বিশেষ আকর্ষক, মুফাসসির হিসাবে কথা বলেছিলাম, তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আগামীতে কেউ যে দাওয়াত দিতে না আসে এবং ফোনে কন্ট্যাক্ট না করে, মাহফিল আর করবো না, ছেড়ে দিয়েছি।
তার মানে আর মাহফিল করবেন না?
quran এর পাখি আল্লামা সাঈদীকে কারাগারে তারা বন্দী করে দুঃখে দুঃখে কষ্ট দিয়ে তারা ষড়যন্ত্র করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা?
আপনারা হয়তো থাম্বনেলে দেখেছেন এক আলেমের ঘটনা, আলেম থেকে জালেম হওয়ার এক থাম্বনেল।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আবার দেখবেন রফিকুল ইসলাম মাদানী নামে এক আলেমকে তারা কয়েকদিন আগে মুক্তি দিয়েছে, ছোট মানুষ, কি বলেন ঠিক কিনা?
আসলে সত্যি তাই, আমরা আজকে সেই কাহিনী রহস্য জানবো কেন সে আলেম থেকে জালেম হয়েছে।
মামুনুল হককে গ্রেফতার করা হয়, হাজার হাজার আলেমদেরকে গ্রেফতার করা হয়।
তো এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরান দর্শক সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মুসলমান মনে রাখতে হবে, এই দেশে একটা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট বাস্তবায়নের ষড়যন্ত্র চলতেছে, কথা বলেন ঠিক কিনা?
তো যে মাওলানার কথা আমরা বলতেছি, যে আলেমের কথা আমরা বলতেছি, মাওলানা ওমর ফারুক আল আজমি,
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজকে ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র কেমন করে বাস্তবায়ন হয়ে যাচ্ছে আপনারা তো জানেন না।
সে ওয়াজের মঞ্চ কাঁপিয়ে বেরিয়েছে প্রধান বক্তা হিসাবে। তো
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ওই কথাটাই বলেন,
আমরা যেটা দেখতেছি উনি একজন বড় মাপের আলেম, হঠাৎ করে সে চুল কালার করে কেন সে এরকম হয়ে গেলেন, বা কি কারণে, কোন চাপের কারণে, কি কারণে এরকম হয়ে গেল, এরকম কেন পাল্টে গেল একজন বড় মাপের আলেম? তো চলুন আমরা সবাই শুনবো তার আজকের এই জীবন কাহিনী, এমনকি আলেম থেকে জালেম হওয়ার কারণটা কি।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস
একজন আলেম হলো একজন জাতির অনুসারী, মানে একজন আলেমকে দেখে হাজারো শ্রোতা মুগ্ধ হয়, অনুপ্রাণিত হয়। উনি হঠাৎ করে কেন চেঞ্জ হয়ে গেলেন?
তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
ওনার যারা ভক্তবৃন্দ আছে তাদের এখন কি হবে, তারা এখন কি করবে?
সৎ কাজের আদেশ কেউ করে না, সৎ কাজে এখন বাধা প্রদান করার মতো লোকের কি সমাজ অভাব আছে?
উনি কি কারণে এরকম চেঞ্জ হয়ে গেছেন এত বড় একজন আলেম থেকে?
জোরে বলেন। কারণ হলো আল্লাহর quran এর মাহফিলগুলোকে বন্ধ করার জন্য তারা প্রস্তুত, কি বলেন ঠিক কিনা?
চলুন শুনবো তার আজকে জীবন কাহিনী, তার চেঞ্জ হওয়ার গল্প।
আল্লাহর quran যদি সমাজে যদি বাস্তবায়ন হয়, মুসলমান মনে রাখতে হবে, আল্লাহর quran দিয়ে যদি সমাজ চলে, ওই সমাজের ভিতরে কখনো নোংরামি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
আমি একটু আপনার চুলগুলো দেখি না, আমি কিন্তু একটু ভিডিও শুট
দেখতে পারেন।
সমাজের ভিতরে যদি আল্লাহর quran এর
করছি, মনে কিছু কষ্ট আছে নি আবার? মাইনে
ভিডিও শুট না, এরকম কিছু
বাস্তবায়ন যদি হয়ে যায়, quran এর শিক্ষা
মানে আপনার দুই একটা
প্রবলেম নেই, নিতে পারেন।
যদি সমাজের ভিতরে যদি প্রচার করা
ভিডিও আমি দেখছি, দেখার পর আমি কিন্তু ক্যামেরা নিয়ে
আচ্ছা,
হয়, ওই সমাজের ভিতরে চুরি ডাকাতি করতে পারবে?
আসছি। আমার নিয়ে আসছিল আপনাকে আমি দাওয়াত দেবো সামনের মাহফিলে, রমজানের আগে আপনি মাহফিলে পিরিজপুরে মাহফিল করছেন,
আরো আস্তে করে পারবে?
হ্যাঁ করেছিলাম।
ওইটা আমাদের পরিচিত মাহফিল ছিল
পারবে না।
হুম হুম
কারণ আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আপনারা দেখবেন বিভিন্ন ডাক্তারখানায় এখন ডাক্তাররা কসাই নামে রূপান্তরিত হয়েছে।
যেখানে আমরা আপনার বিষয়ে কথা বলছিলাম। কিন্তু দ্বিতীয়বার কিন্তু মাহফিলের জন্য আমরা আসছিলাম যে এখন একটা দাওয়াত দিব বা সামনের বছর দাওয়াত দিব, অগ্রিম দাওয়াতটা নেওয়া ভালো, কারণ আবার ডেট নাও পাওয়া যাইতে পারে।
কথা বলেন না কেন?
কিন্তু হঠাৎ করে আপনার এই পরিবর্তন এসে দেখে তো আমি নিজেই অবাক হয়ে গেছি।
ডাক্তারখানায় গেলে ডাক্তাররা এখন মানুষের বাচ্চা থেকে কসাই বাচ্চায় রূপান্তরিত হয়েছে, কি বলেন ঠিক কিনা?
আসলে মূলত এই অবস্থায় কি আপনাকে মাহফিলে দাওয়াত আমি দিতে পারি? আপনি কি বলবেন?
এটা তো আসলে কোনো সম্ভব না, কারণ এটা মানুষ মানবে না।
গেলেই গরিব মানুষের কাছ থেকে 1200, 1500, 2000 টাকার ভিজিট নেয়।
আর যেহেতু আমি ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি, তাই আমিও করব না।
এমন খবিস ডাক্তার
ওয়াজ মাহফিল করবেন না
ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি আমি,
সমাজে আছে না নাই? কথা বলেন,
কেন?
ছেড়ে দিয়েছি।
আছে।
আসলে দীর্ঘ প্রায় 8 বছর ওয়াজ করেছি, আর ভালো লাগে না,
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিন্তু ঢাকায় একটা হসপিটাল আছে মগবাজার, যার নাম হলো
ছেড়ে দিয়েছি। এখন আসলে ওয়াজের ময়দানটা
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় তো আপনার অনেক বয়ান আছে।
আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার মহিউদ্দিন আতালাল্লাহু উমরাহু ওয়া
আছে আছে ছিল বিধায় তো আসলে আপনারা দাওয়াত দিয়েছেন, দেখে দাওয়াত দিয়েছেন না।
হ্যাঁ, আসলে মূলত মানুষকে শয়তানে পায় ঠিক আছে, কিন্তু আপনাকে কোন শয়তানে পাইছে সেটা কি জানেন আপনি?
বারাকাল্লাহু ফি হায়াতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সে খুবই ধার্মিক একজন মানুষ। সে এই প্রতিষ্ঠান করেছে তার সমস্ত ডাক্তার এবং
সেটা আসলে আমি বুঝতে পারতেছি না, বাট
নিজে বুঝতে পারতেছেন না
নার্সদের নামাজের
হ্যাঁ, না বুঝতে পারতেছি না, বাট
কোন কারণে এই ব্যাস ধরছেন আপনি।
সুবহানাল্লাহ বলেন।
আমি কিন্তু সালা বাবা, তালা বাবা আর মালা বাবা এবার অনেক বাবারে কিন্তু আমি জীবনে আমার লাইফে আমি অ্যাটাক করছি।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আপনার সন্তান যদি নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি যদি হয়ে যায়, আপনার সন্তান কোনোদিন চুরি করবে?
এখন লাস্ট মুহূর্তে কিন্তু আপনার কাছে আমি আসছি কয়েকটা ভিডিও দেখার পরে অরিজিনালে তারা ফেক ভিডিও তৈরি করছে কিনা।
জোরে বলেন, করবে?
একজন মাওলানা মানুষ, সে এত বড় বয়ান, এত বড় একজন ইসলামী স্কলার, অনেক বয়ান করছে, সে হঠাৎ করে তার একটা চেঞ্জ, তার পরিবর্তন হওয়া যাওয়াটা একটা অবাক জিনিস।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা
এটা মানুষ হতভম্ব দিয়ে যায় দেখা যে একজন মাওলানা মানুষ কীভাবে এভাবে হয়ে যায়। তা আমি চাইতেছি আসলে বাস্তবতা আর কি, এটা সত্য কিনা। আইসে দেখলাম আসলেই এটা সত্য।
আসলে বাস্তবে আমি ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি।
তামুতুন্না ইল্লা ওয়া
তো আপনি যেহেতু আসছেন, আবার যেহেতু মিডিয়া নিয়ে আসছেন, তো সুতরাং আপনার মাধ্যমে আমি দেশবাসীকে বলবো, যারা আমাকে পূর্বে দাওয়াত দিয়েছিলেন, আপনাদের যাদের প্রোগ্রামে আমি অ্যাটেন্ড হয়েছিলাম, প্রধান আলোচক, বিশেষ আকর্ষক মুফাসসির হিসাবে কথা বলেছিলাম, তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভয় করে, সে কোনোদিন অন্যের সম্পদ কখনো মারতে পারে?
আর আগামীতে কেউ যে দাওয়াত দিতে না আসে এবং
আরে আস্তে করে জোরে
তার মানে আর
ফোনে কন্ট্যাক্ট না করে,
বলেন, পারে?
মাহফিল করবেন না।
মাহফিল আর করবো না, ছেড়ে দিয়েছি।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ভালো করে খেয়াল করবেন, আজকে যারা রাষ্ট্রের দায়িত্ব থেকে সাধারণ মানুষের সম্পদের ভিতরে বাঘ বসায়, এমন লোক আছে না নাই?
সম্মানিত বন্ধুরা, যে ব্যক্তিটা আমার পাশে বসা আছে আর যাকে নিয়ে আমি কথা বলতেছি, সে কিন্তু সাধারণ বিষয় না, সে একজন বড় মাফের আলেম, একজন ইসলামী স্কলার।
এই কথা বলেন না কেন, আছে না নাই?
অনেক জায়গায় সে অনেক সুন্দরভাবে বয়ান করত, তার কণ্ঠটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করছেন।
এমন লোক সমাজের ভিতরে বলে গেছে। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন গনিমতের মাল আসলো।
কিন্তু এত বছর যাবত সে ইসলামের দাওয়াত দিয়ে মানুষকে বুঝিয়ে সে নিজেই এখন অবুঝের ভিতরে চলে গেছে।
বিশ্বনবী মসজিদে নববীর পাশে বসে গনিমতের মালগুলো সেই সকাল থেকে দিতে দিতে দেওয়া আরম্ভ করলেন।
আমার পাশে যেই ব্যক্তি বসে আছে সে একজন ভালো মানুষের আলেম হলেও এখন কিন্তু তার আলেমের মতো লাগছে না, এখন কিন্তু সাধারণ টিকটকারও জালেমের মতো লাগছে।
জোহরের আজান হয়ে গেল, রাসূল নামাজ পড়লেন, নামাজের পরে রাসূল আবার দেওয়ার জন্য বসেছে।
ভাষাটা আমার অন্যরকম হলেও এটাই বাস্তবতা।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আসরের আজান হয়ে গেছে।
আসলে মূলত তার এর পিছনের রহস্য কি আমরা সেটাই জানার বিষয়।
আসরের আজানের পরে বিশ্ব নবী গনিমতের মালগুলোকে দেওয়া শেষ করেন।
আসলে মূলত আপনার এই চুলে কালার করা এক, দ্বিতীয়ত আপনার শার্ট প্যান্ট পরা, আপনার এই প্যান্ট পরতেছেন, প্যানও আপনার টাকনুর নিচে যাইতে আছে, যাচ্ছে কিনা?
গনিমতের মালগুলো দিয়ে বিশ্ব নবী শেষ নিজের জামা কাপড় ঝেড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি
হুম।
আমি কথা বলতেছি, মাইন্ড করতেছেন কিনা?
ওয়াসাল্লাম ঘরের ভিতরে গেলেন।
না না বল।
আপনি একজন মাওলানা মানুষ, আপনার কাছে আমার হাদিস পেশ করতে চাই না, আপনি হাদিসটা জানেন, মা আসফালা কাবাইনি মিনাল ইজারি ফিন্নার।
ঘরের ভিতরে গিয়ে আম্মাজান আয়েশাকে ডেকে বললেন, আয়েশা, ঘরের ভিতরে কি কোনো খাবার আছে?
হুম।
আম্মাজান আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ,
তাহলে আমরা এই হাদিস জানার পরেও ঠিক আছে, আপনি কিন্তু সেটা করতেছেন, চুলে কালার করতেছেন, হয়তো দাঁড়িয়েও মনে হয় ছাটাইতেছেন।
নবীজি ঘরের ভিতরে পানি ছাড়া কোনো খাবার নাই।
আসলে দেখেন, ওয়াজ ছেড়ে দিয়েছি, ওই লাইনে যেহেতু নাই,
জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বিশ্বনবী কেমন রাষ্ট্র পরিচালনা করলেন, বিশ্বনবীর কেমন আদর্শ, যে রাসূল গনিমতের মাল সমস্ত মালগুলো মানুষকে দান করে মানুষের মাঝে বন্টন করলেন, বিতরণ করলেন।
যেহেতু ওই লাইন ছেড়ে দিয়েছি বা আমি এটা ভিন্ন অবস্থানে চলে গিয়েছি বা এসে পড়েছি, আমার অবস্থানটা সম্পূর্ণই টোটালি চেঞ্জিং, বুঝতে পেরেছেন? ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি বা মসজিদে খেতাবাতের দায়িত্বে ছিলাম, এগুলো ছেড়ে দিয়েছি।
কিন্তু আজকের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বাররা জনগণেরটা খাইয়া আঙ্গুল ছিলা কলা গাছ হয়।
তারপর আপনার মাদ্রাসায় মোহতামিম প্লাস প্রিন্সিপাল বা শিক্ষক হিসাবে দায়িত্বে ছিলাম, সব কিছু ছেড়ে দিয়েছি ভাই, কথা বুঝতে পেরেছেন?
আরো জোরে বলেন, পিছনের বাইরে আওয়াজ দেন, জোরে বলেন, ঠিক না ব্যাঠিক?
যাই হোক, আপনি আমাকে মহব্বত করে আগেও মনে হয় দুইবার দাওয়াত দিয়েছিলেন না?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, গরিব মানুষ 500 টাকার জন্য তার সন্তানকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটি, মাদ্রাসাতে পড়াতে পারে না, কি বলেন ঠিক কিনা?
তারপরে আসলে আপনি যেরকম মহব্বত করে দাওয়াত দিয়েছিলেন, এরকম ঠিক সবাই দাওয়াত দিয়েছিল বা
কিন্তু এমপির ছেলে কানাডা পড়ালেখা করে, আমেরিকায় লেখাপড়া করে, এত সম্পদ কোন জায়গা থেকে আসে?
আমার ফিল্ডে জনপ্রিয়তা বা এলাকার মানুষ কি বলেছে, কতটুকু মুগ্ধ হয়েছে, সেটা হয়তো আপনি ভালো জানেন, আমি সেটা বলতে পারবো না, কারণ যেহেতু আমি ওয়াজ করে সাথে সাথে চলে আসছি।
কথা বলেন না কেন? এজন্য দেখবেন এই যে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বহু নায়ক নায়িকা,
তো এখন বিষয় হচ্ছে যে যেহেতু ছেড়ে দিয়েছি, ওই বিষয়টা এখন আর করতে যাচ্ছি না।
তা আপনি এখন কি করতে চান?
ক্রিকেটার, খেলোয়াড় তারাও নির্বাচন করার জন্য পাগল হয়ে গেছে।
মানুষের মনে তো একটা আশা ভরসা আছে, হয় অজনসিয়া ছাড়ছেন, ঠিক আছে, যে কোনো একটা লোভে পড়ে ইসলামের পথ ছেড়ে দিছেন, মানুষকে হেদায়েতের জন্য আপনি ডাকতেন যে আল্লাহ যেন মানুষকে হেদায়েত করে, আপনি মানুষকে বুঝাইতেন।
কথা বলেন না কেন? সবাই কারাকারি লাগতেছে চেয়ার নেওয়ার জন্য, পেরেশান হয়ে গেছে। নায়িকা মাহিয়া মাহি এক নায়িকা ছিলেন নি আপনারা?
ওই পথটা যখন আপনি ছেড়ে দিছেন, তাহলে নিশ্চয়ই অন্য একটা পথ আপনি বেছে নিছেন।
সেও নমিনেশন পাওয়ার উঠিয়া পড়িয়া লেগে গিয়েছে।
সেই পথটা আমরা দেখতে পাইতেছি, কিন্তু কি জন্য সেটা জানতে পারতেছি না। কি জন্য আমরা সেটা একটু জানতে চাই।
আসলে দেখেন যে প্রথমত হলো যে যেহেতু আমার এই পরিবর্তন, এটা হয়তো বিশাল একটা ব্যাপার, স্বাভাবিক ব্যাপার না।
তারপরে ক্রিকেটার খেলে আপনার সাকিব আল হাসান, যুবক ভাইরা ছিল না তোমরা? নমিনেশন নেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
প্রথমত আমি মনে করেন স্বাভাবিক স্থানে নেই।
তারপরে নায়ক ফেরদৌস, শিল্পী মমতাজ, সারা জীবন মানুষের সঙ্গে বিছানায় রাখলে খাট কাঁপাইল, এখন আসছে জাতির নেতৃত্ব দিতে।
দুই নাম্বার, আমার অনেক ঝামেলা এবং অনেক কিছুই প্রবলেমের শিকার আমি হওয়ার কারণেই আমি চেঞ্জিংটা হয়েছি।
নাউজুবিল্লাহ বলবেন না?
বাট কি ঝামেলা সেটা আপাতত আপনাকে বলবো না।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজকে আপনি দেখেন একটা চেয়ারের জন্য, একটা
জি, আমার গোপনীয় একটা বিষয়, আপনি কি বিবাহিতা না অবিবাহিতা?
আমি আসলে বিবাহ শাদী করি নাই, করার প্ল্যান পর্ব ছিল, কিন্তু এখন তো যেহেতু ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি, সেটা হয়তো আরো দেরি হবে, কারণ এটা সাজানো গুছানো একটা সময় আমার কিন্তু ছিল।
সিটের জন্য কেমন পারাপারি লেগে গেছে। কুকুর যেমন দেখবেন একটি মরা গরু পেলে যেমন ভাবে কামড়া কামড়ি করে, আছে না নাই? ঠিক একটি চেয়ারের জন্য, সিটের জন্য ঠিক ওই রকম পাগল হয়ে গেছে।
বা আমি ওই ইসলামী অঙ্গনে আমার ভালো জনপ্রিয়তা ছিল এবং হাজার হাজার মানুষ আমার ওয়াজ মাহফিলে আসতো, যে তারা আমার
আর আমি তো বলি বাংলাদেশে সবচাইতে বড় ব্যবসার নাম হলো রাজনীতির ব্যবসা। কথা বলেন না কেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এখন তো মানুষ চেয়ার পাওয়ার জন্য মারামারি লাগে।
তারা এখন আপনাকে দেখলে কি মনে করবে? যারা আমার এই ভিডিওগুলো দেখবে, সেখানেও আপনার অনেকগুলো ভক্ত থাকতে পারে যারা আপনাকে পছন্দ করতে, যারা আপনার ওয়াজগুলো দেখেছে, তারা যদি এখন এই ভিডিওটা দেখে তারা আপনাকে কি মন্তব্য করবে সেটাকে একবার ভেবেছেন?
আর আগের যুগে বড় বড় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা চেয়ার ছাড়ার জন্য কারাকারি লাগতেন।
আসলে কি মন্তব্য করবে সেটা তো আসলে ভাবলে তাহলে এরকম করতাম না, সেটা আসলে ভাবি না।
আকবার জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা
বা কি বলবে তারা, তারা খারাপ বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু আসলে আমি আমার স্থানে ঠিক নেই, কথা বুঝতে পেরেছেন? ঠিক নেই, কিন্তু তারা কি বলবে বা বলবে না সেটা বিষয় না। আমি এখন কি বলতে
আপনার ফ্যামিলিগত
আনহুর কাছে
চাচ্ছি,
ব্যাপার থেকে কি কোনো মানসিক প্রেশার আছে আপনার উপরে?
গিয়া বলল, ভাই আবু বকর, আমার যে চেয়ার, বিচারপতি, প্রধান বিচারপতির চেয়ারটা আমি আজকে ছেড়ে দিতে আসলাম।
এটা ফ্যামিলি হোক বা ফ্যামিলি ছাড়া হোক, প্রবলেম তো অবশ্যই আছে, না হলে তো আর এরকমটা হয়নি আমার। আর কি আমি আমার জায়গা থেকে মানসিকভাবে সুস্থ নেই, এক কথা আমি এটা আর কি আপনাকে
হযরত আবু বকর ভাবলেন ওমর মনে হয় বড় চেয়ার চায়,
জি, তা
বললাম।
কারণ যেহেতু প্রধান বিচারপতি চেয়ার ছেড়ে দিবে।
আপনার কয়েকটা ভিডিও আমি দেখছি, তা আমার কাছে তো অবাক লাগছিল, এজন্য আমি আসছি। কিন্তু তার একটা ভিডিওর ভিতরে তো বলা আছে আপনার বিষয় যে আপনি নাকি কোনো একটা মেয়ের কারণে নাকি এই অবস্থাটা হয়েছে আপনার, না কোনো একটা মেয়ের কারণে চুলে কালার করছেন, ওই মেয়ে নাকি টিকটকার, আপনিও নাকি এজন্য ওই মেয়ের সাথে টিকটকার হতে চান।
আবু বকর বলল, ভাই ওমর, প্রধান বিচারপতির চেয়ার কেন আপনি ছেড়ে দিবেন? ওমর ইবনে খাত্তাব বললেন, আবু বকর, প্রধান বিচারপতির চেয়ার আমি ছাড়ার কারণ হলো আজকে 2 বছর যাবৎ এই চেয়ারের দায়িত্ব পালন করতেছি, একটা বিচারও আমি ওমরের টেবিলে আসি নাই।
আসলে মাওলানা যখন ছিলেন ওয়াজ নসিহত করতেন, এখন ওই মেয়ের পাল্লায় পড়ে আপনি কি এই মাওলানার ওয়াজ নসিহত ছেড়ে একজন ইসলামী স্কলার, একজন আলেম, আপনি টিকটকার হয়ে যাচ্ছেন একজন মেয়ের কারণে?
জোরে বলেন আল্লাহু আকবার।
আসলে দেখেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার, এক একজন এক এক কথা বলবে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কারণ হলো তাদের ভিতরে কার ভয় ছিল? আল্লাহর ভয়।
আসলে চুলটা এরকম করেছিলাম, এটা যে টিকটকারের যে স্টাইল, এটা আসলে আমি জানতাম না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ।
হ্যাঁ, যাই হোক, অনেকে বলতেছে যে আমাকে নাকি টিকটকারের মতো লাগতেছে। আমি বিকল্প চুলের ব্যাপারে ব্যবস্থা এবং কর্মসূচি নিব, কিন্তু এখন আপাতত যে বিষয়টা হচ্ছে যে আমি কোনো মেয়ের পাল্লায় কিংবা কোনো মেয়ের প্রেমে পড়িনি।
আল্লাহর ভয় মানুষের ভিতরে, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যখন মানুষের ভিতরে থাকবে তখন মানুষটা বাটপারি করতে পারবে?
কারণ আমি আমার লাইফের শুরু থেকে এ পর্যন্ত আর কি এটা বললে হয়তো আপনি না, এটা সবাই অবাক হয়ে যাবে যে মানুষ আমাকে বলে যে আল্লাহ পাক আপনাকে মাশাআল্লাহ চমৎকার চেহারা দিয়েছে, নাইস, ফার্স্ট ক্লাস, তো আপনি কয়জনের সাথে রিলেশন করেন বা প্রেম করেন?
কখনো পারবে না। আজকে আপনি যান রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ফল ফ্রুট যাই বেচা কিনা করেন, এগুলোর ভিতরে ভেজাল আছে না নাই?
আসলে দেখেন, আমি কোনো মেয়ের সাথে রিলেশন, প্রেম কারোর সাথেই কিছু করি না। আমি সবসময় আমার লাইফ নিয়ে থাকি।
আরো জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কারণ শাসক যদি বাটপার হয়, জনগণ বাটপার হবে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আসলে কিছু চাপের, মানসিক চাপের কারণে মানসিকভাবে অসুস্থ হয়ে আমি সবকিছু ছেড়ে দিয়েছি। এটাই হলো মূল বিষয়।
উপর থেকে যদি রাস্তা বানানোর জন্য যদি 10 কোটি টাকা বাজেট হয়, 5 কোটি অথবা 6 কোটি
কিন্তু কোনো মেয়ে ফান্দে বা প্রেমে কিংবা স্যাকা মেকা এইসব আমি দেখিও নাই কখনো, বা দেখতে চাও না, বা পছন্দ করি
আপনি
অথবা 8 কোটি
না।
কখনো শেখা খান নাই?
যদি এমপি যদি কন্ট্রাক্টর যদি বাহিরে যদি আমেরিকা যদি পাচার করে, 2 কোটি যদি রাস্তার ভিতরে
না, আমি তো প্রেমই করি নাই, স্যাকা খাম কই দেয়? মানুষ তো স্যাকা খায় তখন যখন প্রেম করে ওই প্রেমে ব্যর্থ হয়ে যায়। হ্যাঁ,
তখন শেখা খায়।
খরচ করে, তাহলে এইটা তো উপর থেকে শিক্ষা পেয়েছে, কথা
তখন স্যাকা খায়, কিন্তু আমি তো আসলে প্রেমই করি নাই।
যে কোনো মানুষের একটা প্রেমের একটা বয়স থাকে, বা ওই বয়স তার পার হয়ে গেলে তারপর কিন্তু প্রেম প্রেম জিনিসটার
বলেন ঠিক কিনা? যা কিছু বানায় সব কিছু বাবার নামে, যা কিছু বানায় সব কিছু খালার নামে, এমন
হুম
মানুষের মনে জাগে না। যে কোনো মানুষ, সে আলেম হোক আর সাধারণ জালেম হোক,
পরিস্থিতি আমার দেশে আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
হুম।
সবার মনে একটা উঠতি একটা বয়স থাকে।
হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু
এখন
আপনারও সেই বয়সটা পার হয়ে গেছে না এখন চলতেছে সেটা আমি জানি না, তবে এই বয়সটা সবার জীবনে একবার আসবে।
তাআলা আনহু তিনিও তো একজন শাসক ছিল, কি বলেন ঠিক কিনা? হযরত ওমর ইবনে
এখন
তবে শয়তান তাকে ধোকা দিয়ে মেয়েদের পাল্লায় নিয়ে যাবে, সেখান থেকে বেঁচে থাকতে হবে।
খাত্তাবের আমলে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কিনা শাসক, তিনি ঘুরে ঘুরে মানুষের
এখন আপনি কতটুকু বেঁচে ফিরছেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে।
এখন আসলে দেখেন, বিষয়টা হচ্ছে যে আপনার কি বলে, এই
খোঁজ খবর নিতেন। আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিন্তু এই যুগের শাসকরা দেখবেন নির্বাচনের আগের দিন খালি সালাম, আসসালামু আলাইকুম, রাস্তাঘাটে সালাম দেয়, এমনকি গরুরেও সালাম দেয়, আছে না নাই?
ওই বয়সটা আমার আছে কি না, বয়স তো অবশ্যই আছে, যেহেতু আমি এখনো ইয়াং, বয়স আমার অল্প। তো বিষয়টা হচ্ছে যে আমি আমার জীবনের শুরু থেকে, লাইফের শুরু থেকেই এ পর্যন্ত কোনো মেয়ের সাথে মেসেজ, প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো কখনো করি নাই।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা রাস্তায় ঘুরে ঘুরে যখন কিনা মানুষের খোঁজ খবর নিতেন, হঠাৎ করে এক পর্যায়ে ওমর নজর করে তাকিয়ে দেখলেন একটি ঘরের ভিতরে তার মা আর মেয়ে দুইজন
তার কারণ হলো আমি আমার লাইফটাকে সবসময় লেখাপড়ার ভিতরে ব্যস্ত ছিল, যে কারণে আমি অল্প বয়সে অনেক লেখাপড়া করেছি, আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছে, এই জন্য আমি পড়েছি। এই জন্য আর কি ওই সময়টা পাই না যে একটা মেয়ের সাথে আড্ডা দিব, চ্যাট করবো, মেসেজ করবো, এই সময় আমার
আচ্ছা,
কানাঘুষা করে।
ছিল না ভাই।
এখন আপনাকে আপনার এই
হুম
মেয়েটাকে মা ডেকে বলল,
ভিডিওগুলো দেখে
হুম
মেয়েরে, দুধ তো
অনেকে আপনাকে বলবে
হুম
কম, দুধের ভিতরে পানি চাও, কারণ আমাদের সংসার বড় অল্প, যেই দুধ আছে এগুলো
যে আপনাকে সহ মানে অনেকেই কথাগুলো বলার তাদের মুখের ভাষাগুলো আমি তো আটকিয়ে রাখতে পারবো না।
হুম
তারা বলতে থাকবে আসলে বেশিরভাগ হুজুররাই এর মতো বাটপার,
বিক্রি করলে আমাদের সংসার চলবে। আমার বন্ধুরা, আপনি একটিবার
হুম হুম
বলবে কি না?
খেয়াল করেন, হযরত ওমর ইবনে খাত্তাবের যুগে সেই সময়ের নারীদের একটি যুবক মহিলা, একটি যুবক মেয়ের ভিতরে আল্লাহর
বলবে যে আসলে হুজুররাই খারাপ, বলবে যে কিছু কিছু আছে নামদারি আলেম, তারা টাকার বিনিময়ে ওয়াজ করে, মাঝে মাঝে মেয়েদের কারণে টিকটক করে,
হুম।
ভয় তার ভিতরে
অনেক সময় চুলে
হ্যাঁ,
কেমন।
কালার করে ঘোরাফেরা করে।
ওই মেয়েটা ডেকে বলল, মা,
এক মিনিট আমি আপনাকে বলি ভাই, বিষয়টা হচ্ছে যে আমার কারণে আপনি জনগণ যদি 10 জন আলেমকে যদি গালি দেয় তাহলে সেটা কিন্তু খারাপ হবে, ভালো হবে না।
তুমি যদিও আমার মা হয়ে, তুমি যদিও আমাকে এই নির্দেশ করেছো, কিন্তু মা তুমি কি জানো না, এটা তো মদিনা, এটা তো ওমর ইবনে খাত্তাবের আমল
কারণ হাতের পাঁচটা আঙ্গুল যেরকম এক নয়, দেশের 10 জন
এই
চলে।
আলেম
আলেমকে, 10 জন আলেমকে গালি দেওয়ার কাজ আপনি করছেন,
মা গো, তোমার কলিজায় এমন বড় সাহস কি করে হলো?
ভাই এখন আমি ভাই
আপনি তাদেরকে
এবার
ভাই
পাবলিককে সুযোগ করে দিছেন,
মাটা জবাব দেয়, মেয়েরে, তুই তো ওমর রে ভয় পাস, কিন্তু ওমর তো এই কলিল্লা তোর বাড়ির দরজায় দাঁড়ানো নাই।
ভাই শোনেন শোনেন, এখন আপনি যদি আমাকে যদি গালি দিতে যদি মন চায় আপনি আমাকে প্রাইভেটলি গালি দিতে পারেন, কিন্তু আপনি তো আরো ঢালাওভাবে প্রত্যেককে গালি দিতে পারেন না।
এই আপনি যে সুযোগ করে দিছেন, আপনি একজন
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সিরাজগঞ্জের
আমি
ইসলামী স্কলার, বয়ান
মুসলমান ভালো করে
ভাই শুনেন,
করছেন, মানুষকে হেদায়েতের পথে ডাকছেন,
খেয়াল করুন, মা এই জবাব দেওয়ার, এই
ভাই শুনেন,
মানুষকে ভালো হওয়ার সুযোগ দিচ্ছেন, ভাই ভালো হয়।
কথা বলার পরে মেয়েটা সঙ্গে সঙ্গে ডেকে
ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট,
এখন আপনি কেন খারাপ
বলল, মা,
ভাই শুনেন, এক মিনিট আমি আপনাকে
পথে এগিয়ে গেছেন?
যদিও ওমর ইবনে খাত্তাব যদিও আমার বাড়ির দরজার পাশে নাই, কিন্তু মা ভালো করে তুমি খেয়াল করো, ওমরের আল্লাহ কি আমার ঘরের ভিতরে নাই রে মা?
বলি, সংগঠন বলেন, সেক্টর বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, দল বলেন, তারপরে আপনার বন্ধু ফ্রেন্ড সার্কেল বলেন, প্রত্যেকটা সেক্টরে আপনার অপরাধ করে একজন, কিন্তু আপনি যদি চান তাহলে সবাইকে ঢালাওভাবে অপরাধী বলতে পারবেন না।
ওমরের আল্লাহ আছে? এই কথা বলেন না কেন, আছে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
যেহেতু আমি একটা সময় ইসলামী অঙ্গনে ছিলাম, সেখানে মানুষদেরকে দিনের কথা বলতাম বা দেশের হাজারো আলেম, দেশের আলেমের সাথে আমার সম্পর্ক আছে, তারা আমাকে ভালো করে চিনে এবং জানে।
অথচ ওই দিন রাতের বেলা সত্য সত্যই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা সত্য সত্যই মহিলার বাড়ির দরজায় গিয়ে দাঁড়িয়ে আছে।
হয়তো বিষয়টা আপনার মতো তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা মানতে পারবে না। তো বিষয়টা হচ্ছে যে তাদেরকে জাতি গালিগালাজ করবে বা খারাপ মাইন্ডে নিবে, এটা খুব খারাপ হবে।
মহিলাটা ডেকে বলল, এই কথা শোনার পরে হযরত ওমর চলে গেছে।
কারণ বিষয়টা হলো আপনার ব্যক্তিগত লাইফে আপনি কি করবেন না করবেন সেটা আপনার ডিসিশন।
পরের দিন রাষ্ট্রর পক্ষ থেকে লোক পাঠিয়েছে। পাঠানোর পর ওই মেয়ের মাকে ওমরের দরবারে তলব করেছে।
কারণ বাংলাদেশের কোনো আলেম কিন্তু আমাকে বলে নাই যে তুমি এই এই থেকে এই হয়ে যাও, আমাকে কিন্তু কেউ কিন্তু বলে নাই বা বলবেও না।
মাও থরথর করে কাঁপতেছে, মেয়েও ভয় পেয়ে গেল।
বরঞ্চ আপনি যেরকমভাবে আমাকে বুঝাইতে আসছেন যে ভাই আপনি এই পথে চলে আসেন, সেম তদ্রূপ 10টা আলেম 100 জন আলেম তারা কিন্তু আমাকে বুঝাইয়া চাইবে, আবার হেদায়েতের পথে নিতে তারা চেষ্টা করবে, এটাই বাস্তব।
আহারে, গতকালকে রাতের বেলাতে এই কথা বললাম, আজকে হযরত ওমর যদি এই কথা বলেন, হযরত ওমর যদি আমাদের যদি বিচার করে, তাহলে আমাদের উপায় কি হবে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েকে ডেকে বলল, মা, আমি তো নির্বাচন করেছি, আমার মেয়েকে, আমার ছেলেকে তোমার সঙ্গে বিবাহ দিব।
কিন্তু তারা কিন্তু আমাকে কি করবে না, ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিবে না, এটাই ভাই স্বাভাবিক। যাই হোক, আপনার মাধ্যমে আমি দেশবাসীকে বলবো আলেমদেরকে ঢালাওভাবে গালি দিবেন না।
আল্লাহু আকবার করে বলেন।
আপনার যদি মন চায় আপনি আমাকে গালি দেন, সবাইকে একসাথে গালিগালাজ করবেন না, এটাই।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হযরত ওমর তার ছেলের জন্য কেমন পুত্রবধূ নির্ণয় করলেন, পছন্দ করলেন।
এখন আমি যদি আপনাকে বলি যে আপনি যেই এখন বর্তমান যেই সমাজের ভিতর আছেন, নারী গাড়ি বাড়ি,
যেই পুত্রবধূর ভিতরে তাকওয়া হলো আল্লাহর
হুম
দুনিয়াতে এই লোভের কারণেই কিন্তু মানুষ এক একটা পথ এক এক সময় ছেড়ে দেয়।
ভয় আছে। কার ভয়? আওয়াজ করে জোরে বলবেন বাবা, কার
হুম
কেউ আলেম থেকে জালেম হয়ে যায়, আবার কেউ জালেম থেকে আলেম হয়ে যায়।
ভয়? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজকে যদি রাষ্ট্রপক্ষ থেকে শুরু করে সমস্ত
এবার ঘটনা কিন্তু বাংলাদেশ শহর হওয়ার ঘটছে।
হুম।
এমপি, সমস্ত মন্ত্রীগুলো যদি আল্লাহর ভয় যদি নিজের ভিতরে যদি ফিট করতাম, তাহলে আমার দিল বলে সিরাজগঞ্জ কেন, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের যে সমস্ত গরিব দুঃখী মানুষ যারা আছে, আল্লাহর কসম
আপনি প্রমাণ, আপনি এরকম যে কোনো একটা লোভে পড়ছেন, নারী বাড়ি নয় গাড়ি, যে কোনো একটা লোভে আপনি পড়ছেন, ঠিক আছে। এজন্য আপনার মানে অনুভূতি আমার এটাই আমার মনে রাখতেছে, এই কারণে আপনি হয়তো এই পথটা ছেড়ে দিছেন।
আমি
একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর
ওই পথটাও কিন্তু কম ছিল না। আপনি কি টাকা কেউ কম দিছে?
আমি আপনাকে বলি,
কসম
মাহফিলে টাকা কেউ কম দিছে আপনাকে
না
তিনবার করে বললেও
বলেন?
না না না, আমি আমি আপনাকে বলি ভাই, প্রত্যেকটা মানুষের লাইফে কিছু না কিছু স্বপ্ন থাকে, ঠিক আছে, যে আমি লাইফে এইটা করব, লাইফে ওইটা করব।
আমাকে কাফফারা দিতে হবে না। সারা দেশের মানুষ কোনোদিন কষ্ট করত না। কথা বলেন ঠিক কিনা?
সেম টু দ্রুপ আমার লাইফে একটা স্বপ্ন, একটা আশা, একটা একটা অনুপ্রেরণা, একটা আগ্রহ, একটা আশা ভরসা ছিল, স্বপ্ন ছিল যে আমি এটা করব।
আমার ভাইয়েরা ভালো করে খেয়াল করুন। তাহলে এই যে সামনে আসন্ন যে নির্বাচন, এই নির্বাচন যদি সুস্থ হয় তাহলে প্রকৃত ইসলামী শক্তির পক্ষে যারা কাজ করে তাদেরকেই ভোট দেওয়া উচিত, কি বলেন ঠিক কিনা?
সেটা হলো ছোট থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি হাজার হাজার মানুষের সামনে ওয়াজ করব, লেখাপড়া করে আলেম হয়ে মানুষ আমার ওয়াজ শুনবে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা সেই সুযোগটা আমাকে করে দিয়েছেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিন্তু একদল নাস্তিকরা চায় আল্লাহর quran কে সংসদে বাস্তবায়ন করতে দেওয়া যাবে?
আপনি আমার সোশ্যাল মিডিয়াতে সার্চ করলে দেখবেন যে আমার ওয়াজের ভিতরে লক্ষাধিক তাওহিদি জনতা উপস্থিত হয়েছেন, তারা আমার ওয়াজ শুনছেন, সেই আমার আশা পূর্ণ ভাই।
আর জোরে বলেন, দেওয়া যাবে? কারণ দেওয়া যাবে না।
কিন্তু নারী, গাড়ি, বাড়ি বলেন, এগুলার প্রতি ভাই আমার কোনো ইন্টারেস্ট নাই।
কারণ আল্লাহর quran দিয়ে যদি সংসদ যদি চলে তাহলে এই দেশে নারীবাদী মাগিবাদী সবকিছু বন্ধ হয়ে যাবে।
নাই হলো কারণ হলো নারী, বাড়ি, গাড়ি, এই তিনটা জিনিস। নারী বিষয়টা যেটা, সেটা হলো মনে করেন ইয়াং বয়সের ছেলেরা যারা আছে তারা প্রেম করে বা রিলেশন করে।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ভালো করে খেয়াল করুন। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, রিসেন্টলি দুই একদিন আগের ঘটনা, বাংলাদেশের উন্মুক্ত ইউনিভার্সিটি যেটাকে বলা হয়, সেই উন্মুক্ত ইউনিভার্সিটির যে লোগো ছিল, লোগো, যে লোগোর ভিতরে নিচে দিয়ে লেখা ছিল, হে প্রভু তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও।
আসলে এই যে আমি আপনাকে ফার্স্টে আগেই বললাম যে ওই সময়টা আমার ভাই কখনো ছিল না। লেখাপড়া করার সমসাময়িক সময় থেকে আমি ওয়াজের ময়দানে কাজ করি। ওয়াজের ময়দানে যখন কিনা আসলাম, লেখাপড়ার শেষ হওয়ার পরেও আমি ওয়াজের ময়দানে বিচরণ করতেছি, বুঝতে পারছেন? আমি